আজ রান্না করব alu daye gorur mangsher jhol। এই রান্নাটা কম বেশি সকলেই জানেন, তারপরও শেয়ার করছি। সুস্বাদু এই আলু গোস্ত ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই সার্ভ করা যাবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনি চাইলে এখানে সরিষার তেলও দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি। আছে দুটা তেজপাতা, তিন টুকরা দারুচিনি, সাত আটটা এলাচ, সাত আটটা লবঙ্গ আর দশ বারোটার মতো গোলমরিচ। সবগুলো মশলা পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসার আগে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট আর দেড় টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। আদা আর রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গেলে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন এই মশলাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটুখানি পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আবারও নেড়ে চেড়ে মশলাগুলোকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। এবার আগে থেকে রেডি করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে ঢেকে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নেব। চুলার আঁচটা এই সময় হাইতে থাকবে। পাঁচ ছ মিনিট পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে যেতে না পারে। মাংস থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। তারপর আবারও ঢেকে দেবো। এবার চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম লোয়ার মাঝামাঝি রেখে এই পানিতে মাংসটাকে এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি হাফ কেজি পরিমাণ দেশি আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি। আলুগুলোকে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আরও প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব যাতে আলুর মধ্যেও মশলাগুলো ঢুকতে পারে। প্রায় পাঁচ মিনিট পর আলু মাংস সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝোলের জন্য এর মধ্যে তিন কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসটা যেমন খুব দ্রুত নরম হয়ে আসবে তেমনি রান্নার স্বাদও বেড়ে যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢেকে দিয়ে আরও প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নেব। বিশ মিনিট পর রান্নাটা প্রায় হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণটা চেক করেছিলাম, আরও একটু লবণ লাগবে, তাই একটুখানি লবণও দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে একটা টুকরো তুলে চেক করে দেখতে হবে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। মাংসের প্রকারভেদে রান্নার সময়টা আরও কিছুটা কম বা বেশি লাগতে পারে। আর ঝোলটাকেও পছন্দ মতো আরেকটু পাতলা বা ঘন করতে পারেন। আমার রান্নাটা হয়ে গেছে, এখন প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গরুর মাংসের ঝোল। গরম ভাতের সাথে এটা থাকলে সাথে আর কিছুই লাগবে না। চেষ্টা করেছি রেসিপিটা যথাসম্ভব পারফেক্ট এবং সহজভাবে শেয়ার করার জন্য, যাতে যে কেউ ট্রাই করতে পারে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন। আর এই ধরনের আরও মজার মজার রান্নার দারুণ সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আশা করছি দেখা হবে পরবর্তী।